আমি এক অতি সাধারণ ছেলে। প্রতিদিন স্বপ্ন দেখি জীবনের, ভবিষ্যতের, নিজেকে নিয়ে এক নতুন পৃথিবী গড়ার। ভাবি একদিন বড় হব, বাবা মায়ের মুখের হাসির কারণ হব আমি। যারা একদিন ঘৃণা করেছিল, অবহেলা করেছিল, তাদের সামনে গর্ব ভরে বলবো, এ দেখো আমি পেরেছি। কিন্তু সময় যে থেমে থাকে না। ক্যালেন্ডারের পাতা উল্টাতে উল্টাতে জীবনের চব্বিশটি বছর পার করে ফেলেছি আমি। এই সময়ের মধ্যে দেখে ফেলেছি পৃথিবীর নিয়ম আর অনিয়ম, মানুষের মুখোশ, সমাজের পরিবর্তন। কখনো আমাকে দেখে সময় মুচকি হেসেছে, আবার কখনো অশ্রুতে চোখ ভিজিয়েছে। সবকিছুই বদলে গিয়েছে, বদলে গিয়েছে সভ্যতা, সমাজ ও মানুষ। কেবল বদলাতে পারিনি আমি আমার নিজের লেখা একটি বা দুটি পৃষ্ঠার গল্প, যে পাতার ঠিক পরেই হয়তো লেখা আছে, তুমি ব্যর্থ নও, চোখের পাতা মেলো, সুদিন তোমার পাশেই। মায়ের চোখের অশ্রু আর বাবার চোখের দেখা স্বপ্ন নিয়ে আমি পথে নেমেছি। সেদিন মায়ের কাছে কিছু টাকা ধার চেয়েছিলাম। আমার মা আমার দিকে তাকিয়ে একটু মুচকি হেসেছিল। সেই হাসি ছিল অন্যরকম, ভরসার, আশীর্বাদের, নির্ভরতার। সেই হাসির ঋণ হয়তো আমি কোনোদিন শোধ করতে পারবো না। আমি ঘর ছেড়েছি, ছেড়েছি আমার সবচেয়ে কাছের মানুষদের। অশ্রু ভেজা বালিশে রাত কেটেছে, আবার নতুন করে চোখের পাতা মেলেছি, কারণ স্বপ্নটা এখনো বেঁচে আছে। একটাই স্বপ্ন, আমাকে পারতেই হবে, আমাকে আবার ঘরে ফিরতেই হবে, ফিরতেই হবে।